আইপিএল 2025-এ লখনৌ সুপার জায়ান্টসের হয়ে বল করছে তাসকিন আহমেদ, আর তার বিপক্ষ দলে মুস্তাফিজুর রহমান অপেক্ষা করছে বল করার জন্য কেকেআরের হয়ে। কলকাতা নাইট রাইডার্সের হয়ে মুস্তাফিজুর রহমান এবং তাসকিন আহমেদ লখনৌ সুপার জায়ান্টসের হয়ে খেলার সুযোগ পেতে পারেন। সুযোগ তখনই পাবে যখনই বিসিবি এনওসি দেবে। বাংলাদেশের ক্রিকেট প্রেমী বন্ধুদের মনে অনেক কষ্ট, তারা মনে মনে ভাবে যে আইপিএল ফ্র্যাঞ্চাইজিগুলো বিসিসিআই বাংলাদেশি ক্রিকেটারকে সুযোগ দেয় না। আপনারা মন থেকে বলেন তো, বাংলাদেশের কোন ব্যাটসম্যান আইপিএল খেলার যোগ্য, বা যে সকল প্লেয়ার আইপিএলে সুযোগ পেয়েছে তাদেরকে ম্যাচ করে বাংলাদেশের কোন ব্যাটসম্যান আছে? নেই, কিন্তু বলার আছে। বাংলাদেশ বরাবরই তাদের ফাস্ট বোলিংয়ে ভালো। মুস্তাফিজুর রহমান বিশ্ব ক্রিকেটে রাজত্ব করেছে। তাসকিন আহমেদ বর্তমানে সেরা ক্রিকেটার বাংলাদেশের। সেন্ট্রাল কন্ট্রাক্টে সব থেকে বেশি অর্থ তাসকিন আহমেদ পেয়েছে, 1 কোটিরও উপরে এ গ্রেডে। তো বিষয় হলো, তাসকিন আহমেদ ভালো বল করে, সবাই জানে। তাসকিন আহমেদের এর আগেও ডাক এসেছিল আইপিএল থেকে, লখনৌ থেকেই এসেছিল, কিন্তু বিসিবি এনওসি দেয়নি। তো বিষয় হলো যে সব থেকে বড় সমস্যা বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কর্মকর্তাদের মেন্টালিটি। তারা মনে করে যে আমাদেরকে যদি আয়ারল্যান্ডের সঙ্গে সিরিজ খেলতে হয়, আমাদেরকে যদি জিম্বাবুয়ের সঙ্গে খেলতে হয়, আমাদেরকে যদি উগান্ডার সাথে খেলতে হয়, তাহলে আমাদের সেরা ক্রিকেটার লাগবে, আমাদের সাকিব আল হাসান লাগবে, আমাদের তাসকিন লাগবে, মুস্তাফিজুর রাগ লাগবে, মানে আমাদের লিটন কুমার দাস লাগবে, সেরা সেরা ক্রিকেটার লাগবে। সেই জন্য আইপিএলে সুযোগ পাওয়ার পরেও লিটন কুমার দাস মাত্র 2 ম্যাচ খেলার সুযোগ পেয়েছিল। আইপিএল সিজনের মাঝখানে লিটন কুমার কেকেআরের সুযোগ পেয়েছিল, এক ম্যাচে কিছু করতে পারেনি, তারপরে তাকে আর নেওয়া হয়নি। বিষয় হলো যে তাসকিন আহমেদ সুযোগ পেতে পারে, মুস্তাফিজুর রহমান সুযোগ পেতে পারে যদি বিসিবি এনওসি দেয়। বিসিবি যদি মনে করে যে আইপিএল মাঝপথে আমরা এনওসি দেবো বা আইপিএল প্রথমে দেবো কিন্তু মাঝপথে আমরা তাদেরকে ডেকে নেবো, এইরকম হলে হয়তো আইপিএল ফ্র্যাঞ্চাইজিগুলো অর্থ খরচ করবে না, সুযোগ দেবে না। আর বাংলাদেশের সমস্যা কোথায়? বাংলাদেশে তো বলারের অভাব নেই। শরীফুল ইসলাম আছে, তানজিম সাকিব আছে, নাহিদ রানা আছে, এত বড় বড় ফাস্ট বোলার, কত বলার লাগে একটা ম্যাচে? তো দুটো বা তিনটে বলার। এবাদত হোসেন যদি ঠিকঠাক থাকে তাহলে সেও খেলবে, বাংলাদেশের দলে অ্যাভেলেবেল। তো বন্ধুগণ, যারা যারা মনে করতেন যে বা মনে করেছিলেন আইপিএলে সরাসরি কেন নেওয়া হয়নি, নিলামে কেন নেওয়া হয়নি, আমরা দেখেছি নিলামে অনেক বড় বড় ক্রিকেটারের নাম বাদ পড়ে গেছে, আর বাংলাদেশি ক্রিকেটারদের নামই আসেনি। নাম এসেছিল রিশাদ হোসেন এবং মুস্তাফিজুর রহমান। যেহেতু মুস্তাফিজুর রহমানের বেস প্রাইস 2 কোটি, সেই জন্য কেউ কিন্তু সেই সময় ফ্র্যাঞ্চাইজিদের কাছে অত টাকাও ছিল না অ্যাভেলেবেল।
তো এখন অন্য কোনো চুক্তিতে যদি নেওয়া যেতে পারে সেই দিকে নজরদারি চলছে। কেকেআরের সম্ভাবনা আছে মুস্তাফিজুর রহমানের দিকে এবং লখনৌর সুযোগ আছে তাসকিনের দিকে, কিন্তু সুযোগ তখনই হবে যখন বিসিবি এনওসি দেবে। আপনাদের কি মনে হয় বিসিবির কি এনওসি দেওয়া উচিত? আমি মনে করি দেওয়া উচিত। আইপিএল খেলে খেলে বিশ্ব ক্রিকেটে অনেক ক্রিকেটার বড় হয়ে গেছে। আফগানিস্তানের ক্রিকেটারদের পারফরমেন্স, তারা কন্টিনিউ আইপিএল খেলে প্রথম থেকে শেষ অবধি, এবং বিশ্ব ক্রিকেটে যত বড় বড় তারকা, যত বড় বড় ব্যাটসম্যান, বলার, তাদের এগেনস্টে প্রত্যেকেই খেলে। এখানেই তো অভিজ্ঞতা অর্জন হয়। তো বাংলাদেশ ক্রিকেটাররা যদি আইপিএল খেলে অবশ্যই তাদের নিজস্ব উন্নতিও হবে। আপনাদের মতামত জানাবেন। বাংলাদেশে এক্সট্রা অনেক বলার আছে যারা কিনা এই মুস্তাফিজুর এবং তাসকিনের ঘাটতি পূরণ করতে পারবে। সেই জন্য আমার মনে হয় এনওসি দেওয়া উচিত। বাংলাদেশের ক্রিকেটাররা আইপিএল খেলুক। আইপিএল অনেক জনপ্রিয় বাংলাদেশে, বাংলাদেশের দর্শকরা আইপিএল খেলা দেখে। কোনো ক্রিকেটার যদি না খেলে তবুও কিছু সংখ্যক দেখবে, কিন্তু যদি বাংলাদেশের কোনো ক্রিকেটার খেলে তাহলে কিন্তু সেই দলে মনে প্রাণে সাপোর্ট করবে। আর এমনিতে কেকেআর বা কলকাতা নাইট রাইডার্স ভাষাগত কারণে বাংলাদেশ এবং কেকেআরের মধ্যে, কলকাতার মধ্যে একটা ভালোবাসা আছে আলাদা, সেই জন্য বাংলাদেশিরা ম্যাক্সিমাম কেকেআরকে সাপোর্ট করে। শুধুমাত্র মুস্তাফিজুর রহমান কখনো রাজস্থান, কখনো দিল্লি, কখনো হায়দ্রাবাদ, কখনো চেন্নাই, সাপোর্টাররাও কিন্তু মুস্তাফিজুরের সঙ্গে সঙ্গে দৌড়ায়। তো মতামত জানান, সুযোগ কি পাবে বিসিবির? সুযোগ দেওয়া উচিত যদি ফ্র্যাঞ্চাইজিরা নিতে চায়। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।